চলবে না কখনো। আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, যাকাতের সহিত সালাত আদায় করো। পড়া এক জিনিস আর আদায় করা এক জিনিস। কি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এই যে ঘন ঘন পড়ে গেলাম, কিছুই বুঝলাম না। এবার পড়ি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের। আর রহমানির রহিম, তুমি রহমতুল লিল আলামিন, রহমতের মালিক। মালিক ইয়াউমিদ্দিন, তুমি ইহ জগৎ পরজগতের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা তোমার ইবাদত করি, তোমারই বন্দেগী করি। হ্যাঁ, তাই না বাবা? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, তুমি চালাও সেই পথে যে পথে তোমার ভালো বান্দা গেছে, ভালো মানুষ গেছে, সেই পথে চালাও না যে পথে তোমার খারাপ বান্দারা গেছে। গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। আমরা গায়রুল্লাহির অন্তর্ভুক্ত না। তাহলে আগে পড়লাম, আর এবার পড়লাম এবং অর্থ সহ ব্যাখ্যাও করলাম। এটা হলো আদায়, আর আগেরটা হচ্ছে পড়া। নামাজ কোরআনে পড়ার কথা নাই, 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 নাই। অনেকে ভুল বুঝতে পারে, বয়াতি কয় কি এই শালাই কয় কি ধর, ভুল বুঝতে পারে। নামাজ হলো ফার্সি ভাষা, কোরআন শরীফ হলো আরবি ভাষা। আরবি ভাষার মধ্যে ফার্সি ভাষা ঢোকানো যাবে না। অতএব আরবিতে সালাত, ফার্সিতে নামাজ, বাংলায় স্মরণ করা, ইংরেজিতে প্রেয়ার, প্রার্থনা করা। তদ অনুরূপ ভাবে নামাজ পড়ার কথা নয়, সালাত আদায় করার কথা। আপনারা কি বিরক্ত হচ্ছেন নাকি? একটু অনুমতি দিলে আমার একটা কথা মনে পড়েছে, কব।